আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা দুইটি প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন এবং দুইটি প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন। একটি হচ্ছে মুন্সিগঞ্জ আহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল মুন্সিগঞ্জ এবং আরেকটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ। তো এখানে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় থেকে এক থেকে পাঁচ নাম্বার ক্যাটাগরি পর্যন্ত লোক নিয়োগ দেওয়া হবে এবং স্বাস্থ্য এই যে জেলা হাসপাতাল যেটা রয়েছে এখান থেকে এক থেকে তিন নাম্বার ক্যাটাগরি পর্যন্ত লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এখানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা এখানে এসএসসি পাস থেকে শুরু করে এইচএসসি, অনার্স, ডিগ্রি পাস যে কোনো শিক্ষাগত যোগ্যতায় ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করা হয়েছে, সো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আশা করব ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই এখান থেকে একটা আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পারতেছেন এখানে এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পাঁচটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint data এন্ট্রির কাজে অভিজ্ঞ থাকতে হবে এবং টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর তিন নম্বর আছে স্টোর কিপার, এখানে চারটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো চার নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে টোটাল একশো ছাব্বিশটি শূন্য পদ রয়েছে, বিশাল একটি নিয়োগ, একশো ছাব্বিশটি শূন্য পদে। তো এখানে আপনার বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে পাঁচ নাম্বার রয়েছে গাড়ি চালক, এখানে দুইটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে যে নিয়োগ সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল মুন্সিগঞ্জ, এখানে এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে স্টোর কিপার, এখানে একটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে।
দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, এখানে একটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর আছে ওয়ার্ড মাস্টার, এখানে একটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতর হইতে হবে। এই বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে নিচে বিস্তারিত বলতেছি। এখানে আবেদনের সময়সীমা এবং নিয়মাবলী শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদন ফর্ম পূরণ, পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ দেওয়া রয়েছে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া রয়েছে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ দুই রাত বারো ঘটিকা পর্যন্ত। তো আবেদন শুরু হবে চার দুই দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ হবে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত বারো ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আবেদনের সাথে স্ক্যান করে আপলোড করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো নিচে দেখতে পারতেছেন যে সকল পদ রয়েছে, এক থেকে যে কয়টা পদ দেখলেন সবগুলো পদের জন্য আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে। একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। তো আপনার এই একশো বারো টাকা ফি প্রদান করতে হবে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে। তো নিচে দেখেন এস এম এস পদ্ধতি, এই যে এস এম এস পদ্ধতি অনুসরণ করে এই এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি একশো বারো টাকা ফি প্রদান করবেন। পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার পরে আপনি এই যে এখানে দুইটি লিঙ্ক দেওয়া রয়েছে, যে কোনো একটি লিঙ্কে লগ ইন করবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র দেখতে পাচ্ছেন যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান সেই ক্ষেত্রে আপনি আবার টেলিটক প্রিপেড মোবাইল মাধ্যমে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। এইভাবে যে নিচে এস এম এস দেওয়া রয়েছে এভাবে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া রয়েছে যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে সংশ্লিষ্ট ওয়ার্ড যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্য থেকে প্রার্থী বাছাই করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা মুন্সিগঞ্জ জেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজের নোটিশ বোর্ডে পাওয়া যাবে।
তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয় এবং দুশো পঞ্চাশ হাজার বিশিষ্ট হাসপাতাল মুন্সিগঞ্জ থেকে। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।